আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাস্তার পাশে যদি আপনারা কোনো স্থাপনা করেন বা ওয়াল করেন, তাহলে সবাই বুঝে শুনে ওয়ালটা করবেন, কারণ যেন এইরকমভাবে আপনাদের ওয়ালটা ভেঙে ফেলা না হয়। এই যে দেখতেছেন, রাস্তার পাশে একটি ওয়াল করেছে, সেই ওয়ালটা এখন ভেঙে ফেলা হইতেছে, কারণ রাস্তা বাড়ছে, এখন ওয়ালের ভিতরে চলে গেছে রাস্তার সীমানা। তো এখন কি করার, সেই ওয়ালটা কিন্তু লাখ লাখ টাকা দিয়ে করছে, এখন ভেঙে ফেলা হইতেছে। রাস্তার কাম চলাকালীন রাস্তার পাশে যদি আমার আপনার কোনো দেওয়াল বা বিল্ডিং বা ঘর পড়ে থাকে, তাহলে কিন্তু সরকারিভাবে সেটা ভেঙে ফেলা হয়। তো প্রিয় দর্শক, আমরা রাস্তার পাশে কোনো স্থাপনা করার আগে আমরা একটু বুঝে শুনে স্থাপনাটি করার চেষ্টা করব। তা আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
Channel like, share, follow.